গ্রাহকদের জন্য সুখবর হচ্ছে, ব্যাংকে আপনার একাউন্ট থাকলেই আপনি লাভ পাবেন, ব্যাংকগুলো আপনাকে লাভ দিতে বাধ্য। তাহলে এখন আমরা বিস্তারিত জানব আপনার অ্যাকাউন্টে আপনি কত টাকা লাভ পাচ্ছেন এবং আপনি আপনার যে ব্যাংকের চার্জগুলো রয়েছে সেই চার্জগুলো কীভাবে এই লাভ থেকে তুলে ফেলতে পারবেন। বাংলাদেশে ব্যাংকগুলো আসলে সাধারণত জুন এবং ডিসেম্বর মাসে গ্রাহকদের লাভ দিয়ে থাকে, কেননা তখন আর্থিক বিবরণী করা হয়। সেক্ষেত্রে হচ্ছে একটি অর্ধবার্ষিক এবং আরেকটি হচ্ছে বার্ষিক, দুটি হচ্ছে আপনার করা হয় ব্যাংকে। এখন হচ্ছে ডিসেম্বর মাস, সেই ডিসেম্বর মাসে যারা হচ্ছে ব্যাংকের হিসাবে সারা বছর লেনদেন করেছেন সেই লেনদেনের উপর এবং এই যে ডিসেম্বর মাসে আপনি যদি বেশ বেশ কিছু টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটি লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বছরের হিসাব ব্যাংকগুলো সাধারণত বছরে দুইবার করে, তাদের আর্থিক বিবরণী প্রস্তুত করে অর্ধবার্ষিক এবং জুন মাসে। আপনি যদি পঁচিশ হাজার টাকা স্থিতি রেখে লেনদেন করে থাকেন, সেক্ষেত্রে ব্যাংকগুলো আপনাকে ভালো একটি মুনাফা দিবে। জুন মাসের পর থেকে যদি ভালো অ্যামাউন্ট রেখে লেনদেন করেন, সেই অ্যামাউন্ট থেকে আপনি কিন্তু ভালো একটি লাভ পাবেন। এখন ধরে নিলাম আপনি ডিসেম্বর মাসে আপনার বেশ কিছু টাকা আপনার অ্যাকাউন্ট আপনি রেখে দিয়েছেন, সেক্ষেত্রে ক্লোজ ক্লোজিংয়ের সময় আপনি কিন্তু ভালো একটি লাভ পাবেন। যে লাভের টাকা দিয়ে আপনার যেই আবগারি শুল্ক, এস এম এস ফি আপনি কিন্তু এখান থেকে তুলে ফেলতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার মূল টাকা থেকে কিন্তু কোনো ধরনের চার্জ আপনার দেওয়া লাগতেছে না। সেই ব্যাংকে যে লাভ আপনাকে প্রদান করেছে সেই লাভ থেকে কিন্তু আপনার চার্জটা কর্তন করা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারই লাভ। ধরে নিলাম আপনার যদি পনেরোশো টাকা লাভ হয়, সে পনেরোশো টাকা থেকে আপনার ধরলাম পাঁচশো টাকা এবং সাতশো টাকা চার্জ, তাহলে আরও আটশো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে লাভ থাকতেছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বছরের শেষ ডিসেম্বরের দিকে আপনার যদি প্রয়োজন প্রয়োজনীয় কিছু টাকা পয়সা থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাংকে এনে রাখবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংক আপনাকে ক্লোজের সময় বেশ কিছু টাকা দেবে, সেই টাকা দিয়ে আপনার কিন্তু ব্যাংকের যে ফিগুলো সেগুলো উঠে যাবে কিন্তু। তাই আপনারা যারা ব্যাংকের গ্রাহক রয়েছেন, ব্যাংকের সাথে যোগাযোগ আছে এবং ব্যাংকের ট্রানজেকশন করেন, তারা হচ্ছে লাভ পাবেন, সেটা একশো পার্সেন্ট। আপনি এক টাকা হোক এবং হচ্ছে একশো টাকা হোক বা এক হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, যদি আপনার ভালো একটি স্থিতি থাকে, ভালো একটি ট্রানজেকশন হয় এবং বছর শেষ প্রান্তে এসে বেশ কিছু টাকা আপনার অ্যাকাউন্টে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো একটি অ্যামাউন্ট পাবেন। সেক্ষেত্রে কোনো ধরনের সন্দেহ নেই যে আপনি লাভ পাবেন কি পাবেন না। প্রত্যেকটি অ্যাকাউন্টে আসলে লাভ লাভ দেওয়া হয়। সেক্ষেত্রে হচ্ছে কোনো অ্যাকাউন্টে তিন পার্সেন্ট, কোনো অ্যাকাউন্টে চার পার্সেন্ট, কোনো অ্যাকাউন্টে আরও বেশি। সেক্ষেত্রে ব্যাংক তাদের চুক্তি অনুযায়ী আপনার অ্যাকাউন্টগুলোর পার্সেন্টেজ অনুযায়ী আপনাকে লাভ প্রদান করবে। তাই আপনাদেরকে বলবো, বছর শেষে আপনারা যে স্থিতি রেখে বছর শেষে আপনার যদি কিছু টাকা থাকে রাখবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু লাভ পাবেন এবং সারা বছর যে স্থিতি রেখে আপনি ট্রানজেকশন করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভ পাবেন, এটা নিঃসন্দেহে।